এটা আপনার ধরেন যে আপনার পুরো টাইম তামা করে দিচ্ছে, তো তামা করে দিছে, কিন্তু এটা কি হয় আপনার 5 বছর 10 বছর পরে যেটা লুজ কালেকশন হয়, আস্তে আস্তে মালটা নষ্ট হয়ে যায় আর কার্যকারী থাকে না, ইউজ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হুম রাইট,
কিন্তু এসকিউ এটা মাথায় রেখে এমন ভাবে করে দিছে, এটা আর কখনো লুজ কালেকশন হবে না।
নষ্ট হওয়ার কোনো সুযোগই নাই। এগুলো কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রত্যেকটা 20 বছরের গ্যারান্টি, 20 বছর।
20 বছরের গ্যারান্টি থাকছে ব্ল্যাক সিরিজের, রাইট।
এটা হচ্ছে ব্ল্যাক সিরিজের, হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যাসেজের, মানে কত ইউনিক সাইডটা আবার কিন্তু এটা গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, আর তারপর এটা হচ্ছে একটু ভিন্ন কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে, ছোট নখের ভিতরে যদি চান নিতে পারেন, ঠিক আছে।
হুম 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 হুম
আর আমাদের বোর্ডটা কিন্তু এতটুকু। হ্যাঁ, আমাদের এখানে ধরেন যে আমরা 500 মাল লাগাইছি, আমাদের কালেকশন আছে 5000 মাল।
হ্যাঁ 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 রাইট,
এখানে আপনার আমাদের কাছে বিআরবি তার আছে, আর আর তার আছে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই আসলে কি আমাদের যত কালেকশন, আমাদের দোকানটা বড় হইলেও আমাদের কাছে ছোট হয়ে গেছে।
তো উজ্জ্বল ভাই, অনেকগুলো প্রতিষ্ঠান আছে, এটা এই প্রতিষ্ঠানটা তাজ ইলেকট্রিক মার্কেটে নতুন ভাবে আপনি উদ্বোধন করেছেন, 1 তারিখ থেকে এই প্রতিষ্ঠানটা উদ্বোধন করেছেন।
যে 1 তারিখ থেকে।
যেহেতু নতুন উদ্বোধন হয়েছে, এই প্রতিষ্ঠান থেকে তো একটা স্পেশাল ছাড় ভিউয়ার্সরা অবশ্যই পাবে যারা কাস্টমার আছেন।
যে অবশ্যই আপনি নতুন কাস্টমার আসলে, যেহেতু আমার নতুন শোরুম, সারা বাংলাদেশের সকল কাস্টমার এবং যারা ব্যবসায়ী আমাদের থেকে নিয়ে আমি বিক্রি করবো।
হুম হুম হুম
মূলত আমি সাপ্লায়ারদের কাছে মাল বিক্রি করি, যারা আমাদের থেকে মালটা নিয়ে বিক্রি করবে এই ধরনের লোক আমাদের দরকার, তাদের জন্য সর্বোচ্চ ছাড় দেবো যদি প্রথম আসে আমাদের।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট নবাবপুর থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নবাবপুরের একটি মার্কেট তাজ ইলেকট্রিক মার্কেটের নিচতলায় ন্যাশনাল ইলেকট্রিক অ্যান্ড কোং থেকে ইলেকট্রিকের আইটেমগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকেই আছেন যে বাসাবাড়ির জন্য ইলেকট্রিক আইটেমগুলো নিতে চান একদম রিজনেবল প্রাইসে, আপনারা অনেকে আমাকে মেসেজ এবং কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করেন। তো আজ আমি চলে আসছি নবাবপুরের তাজ ইলেকট্রিক মার্কেটের নিচতলায় ন্যাশনাল ইলেকট্রিক অ্যান্ড কোং থেকে। আমার সাথে আছে ইমাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মোহন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের ভাই। এই নবাবপুরকে বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট বলা হয়,
মোহন ভাই, এটা আমার মুখে নয়, আপনাদের আজকে মানে বাস্তব প্রমাণ করবো। আপনি যেখানে ক্যামেরা ধরেন, একটু ক্যামেরা ধরেন, প্রত্যেকটা মানুষ ব্যস্ত, প্রত্যেকটা মানুষ নিজস্ব কাজে ব্যস্ত।
রাইট।
এখানে আপনার যত দেখেন, আপনার এখানে কিছু ওই যে ভ্যান রাখা আছে, প্রত্যেকটা ভ্যান মাল লুট করতেছে, কার্টুন।
লোড করে দেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে ইলেকট্রিক পণ্যগুলো যায়।
হ্যাঁ, আপনি যেদিক থেকে চোখ দিবেন, যেখানে চোখ দিবেন, আপনি এদিকে যদি একটু ধরেন দেখেন, এই ফ্যানের আপনার বিশাল এখন গরম কিন্তু আসেও নাই ভাই।
হুম হুম এগুলো দেশের বিভিন্ন প্রান্তে যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো দেখতে পাচ্ছি যে ন্যাশনাল ইলেকট্রিক অ্যান্ড কোং, এটা হলো আপনাদের প্রতিষ্ঠান।
হ্যাঁ,
এই রাস্তার একদম পাশেই কিন্তু তাজ ইলেকট্রিক মার্কেট, আর নিচতলায় কিন্তু ন্যাশনাল ইলেকট্রিক অ্যান্ড কোং। এখান থেকে সারা বাংলাদেশ আপনার ইলেকট্রিক আইটেমগুলো সেল করেন, বিশেষ করে বাসাবাড়ির জন্য ইলেকট্রিক মালামালগুলো এখান থেকে নেওয়া যায়।
পুরো বাংলাদেশ আমরা হোলসেল করে থাকি। জি ভাই, এটা হচ্ছে আপনার পুরো বাংলাদেশের আপনার ইলেকট্রিক সেক্টরের মেলা বললেই পারেন আপনারা, ঠিক আছে।
প্রাণকেন্দ্র, রাইট রাইট
আপনার যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন ইলেকট্রিক সেক্টরের আপনার প্রত্যেকটা মানুষ কত ব্যস্ত।
রাইট। তো আচ্ছা, একদম ইজি লোকেশন।
আর কথা বাড়াবো না, চলেন আমরা ভিতরে চলে যাই। হ্যাঁ
আপনার নবাবপুর এসে তাজ ইলেকট্রিক মার্কেটের নিচে দেখেন ন্যাশনাল ইলেকট্রিক অ্যান্ড কোং। এই প্রতিষ্ঠানে আসলে কিন্তু আপনারা গ্যাং সুইচের বিশাল একটা ডিসপ্লে প্রথমেই আপনাদের চোখে পড়বে, দেখতে পাচ্ছেন এই পুরোটাই কিন্তু গ্যাং সুইচ ডিসপ্লে দেখতে পাচ্ছেন, একদম পুরোটা গ্যাং সুইচের ডিসপ্লে।
জি ভাই, পুরোটা আপনার এখানে গ্যাং সুইচ আছে, উপরে গ্যাং সুইচ আছে, তারপরে এখানে কিছু স্টক করা গ্যাং সুইচ আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, গ্যাং সুইচ আছে দেখতে পাচ্ছেন।
আমাদের কিন্তু এটা নতুন প্রতিষ্ঠান, আমাদের আরো 5টা প্রতিষ্ঠান আছে সুন্দরবন সুপার মার্কেটে, যেটা নবাবপুরে একদম ঢুকলেই আপনার ঢুকতেই যে বৃহত্তম পাইকারি মার্কেটটা পড়ে সে মার্কেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হ্যাঁ
আমরা এই দোকানটা নতুন নিচ্ছি যে আমরা পুরো বাংলাদেশে হোলসেল করব।
হ্যাঁ
হোলসেল করার জন্য আমাদের যা যা করার দরকার, একদম গ্রাম অঞ্চলে মালটা হাতে পৌঁছে দেওয়ার জন্য হোলসেল রেটে আমাদের যা যা করণীয় দরকার আমরা সেটাই করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। আচ্ছা, আপনাদের এখানে মূলত বাংলাদেশে হাজার ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে, আপনাদের এখানে কতগুলো ব্র্যান্ডের গ্যাং সুইচ পাওয়া যাবে?
ভাই আমাদের কাছে কোনো ব্র্যান্ড নাই বললে কোনো কথা নাই, আমাদের কাছে সব ব্র্যান্ডের মাল আছে, সব ব্র্যান্ডের মাল আছে।
সব ব্র্যান্ডের মাল আছে। আচ্ছা, এটা সেটা ওয়ালটন হোক, সেটা সুপারস্টার হোক, সেটা নিমো হোক, সেটা রিবক হোক, সেটা মার্লিন হোক, মানে সব ধরনের এসকিউ হোক, সব ধরনের ব্র্যান্ড আপনার এখানে আছে।
মন ভাই, এটা হচ্ছে নবাবপুর, আর পুরো বাংলাদেশের মেন একদম পয়েন্ট হচ্ছে নবাবপুরের ইলেকট্রিক সেক্টরের।
হুম হুম হুম
এই ইলেকট্রিক সেক্টরে যদি নবাবপুরে একটা মাল এসে থাকে সেটা আমাদের হাতে থেকে অবশ্যই পাবেন আপনারা।
রাইট, হুম
আর যদি আমাদের কাছে না আসে তাহলে তো সেটা আর মানে নবাবপুর যদি না থাকে তাহলে আমাদের কাছে পাবেন না।
রাইট, ওকে। তো কি দিয়ে শুরু করতে যাচ্ছেন আজকে ভাই আপনি?
হ্যাঁ ভাই, আমাদের কাছে সব ধরনের গ্যাংসিজি আছে। তারপর আমি এখান থেকে একটু দেখাই, এটা হচ্ছে আপনার ডোসেনের, জি ডোসেনের মালগুলো আছে, ঠিক আছে।
এগুলো ডুজেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে এখানে আপনার দেখেন ব্ল্যাক বডির খুবই লেটেস্ট একটা মাল, আপনাদের চয়েসে কিন্তু রাখতে পারেন, যারা ব্ল্যাক লাভার আছেন চয়েসে রাখতে পারেন।
লেক্সপো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেক্সপো দেখতে পাচ্ছেন। হুম হুম হ্যাঁ,
নিচে একটা মাল আছে দেখেন লেক্সপো, মানে খুবই ইউনিক মাল দুইটা, হ্যাঁ খুবই ইউনিক।
লেক্সপো, হুম
আমাদের এই দোকানে যত ইউনিক ইউনিক কালেকশন গুলো আছে আমরা লাগাইছি, যাদের যত চয়েস হয় নিতে পারেন।
রাইট,
এটা একদম একদম নতুন এম সুপার একটা নতুন একটা সিরিজ নামছে, একদমই লেটেস্ট।
হুম রাইট,
আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট নিতে পারেন।
ওকে।
আর যদি কেউ এটা নিতে চান নিতে পারেন, এটা আপনার হ্যাঁ 100 টাকা, ফোর গ্যাং 100 টাকা ভাই, হ্যাঁ 100 টাকা, হ্যাঁ 100 টাকা।
এম সুপারও আছে দেখতে পাচ্ছেন, মাত্র 100 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 100 টাকা নিতে পারবেন, এই দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে ইয়েস ব্র্যান্ডের ব্ল্যাক হোয়াইট, তারপর আপনার এটা কি কালার বলে, ash colour, black colour, black.
ইয়েস ব্র্যান্ডের, yes ash colour, black colour, এগুলো সব ইয়েস ব্র্যান্ডের গ্যাং সুইচ।
Yes ভাই, এটা ডিপি সুইচ, হ্যাঁ এটা ডিপি সুইচ, এমনি আদারওয়াইজ ডিপি সুইচ থাকে এই টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এগুলো হচ্ছে প্রত্যেকটা 20 বছরের গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি।
এগুলো কত বছরের গ্যারান্টি দিচ্ছেন? 20 বছরের গ্যারান্টি থাকছে। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ।
মোহন ভাই একটু যদি ধরেন দেন কনিং বলে সুইচ ইউনিক, হ্যাঁ ইউনিক কত কালেকশন।
হুম হুম
ডিপি সুইচটা দেখেন ভাই, আর এখানে সুইচগুলো কিন্তু এই যে, হ্যাঁ এটা হচ্ছে আপনার 2 গ্যাং সুইচ, এটা 3 গ্যাং সুইচ, এটা 1 গ্যাং সুইচ ভাই।
হুম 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 ওয়ান গ্যাং সুইচ, রাইট,
হ্যাঁ এটা কনিং বেল সুইচটা দেখেন ভাই কত ইউনিক কনিং বেলের সুইচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
তারপরে আপনার ডিপি সুইচটা, ব্ল্যাক লাভার যারা আছেন আপনারা নিতে পারেন, এটা কিন্তু গ্লাস বডির একটা মাল, হ্যাঁ মানে কোন অংশে এটা আপনার কম না।
হুম হুম, গ্লাস বডি, রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম,
আমরা বলে থাকি এশিয়া কান্ট্রির আপনার সবচাইতে হেভি গ্যাং সুইচ যদি চান এটা, ঠিক আছে।
এইটা রাইট, এ দেখতে পাচ্ছেন। ওকে, এখানে আছে কেজিএল আছে, হ্যাঁ হ্যাঁ,
কেজিএল, হ্যাঁ কেজিএল এর আপনার বড় বড় মতো আপনার 2-3টা কালার আছে, কেজিএল কেজিএল কেজিএল।
হুম,
হ্যাঁ এখানে আছে মার্লিনের দুইটা একদম নতুন সিরিজ, একদম নতুন, একদম নতুন, ঠিক আছে।
মার্লিন নতুন সিরিজ, রাইট,
তারপরে এখানে আছে কিছু মার্লিনের ব্ল্যাক সিরিজটা, এটা হচ্ছে আপনার গোল্ডেন, এটা হচ্ছে কফি কালার।
হুম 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 হুম, কফি কালার, ওকে, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন জিএফসি, সানপ্লাস।
হ্যাঁ এখানে যদি আসেন জিএফসি এটা কিন্তু একদম পুরো আপনার লেটেস্ট একটা মাল ভাই।
হুম হুম হুম
এখানে আপনারা এই চয়েসে রাখতে পারেন। এই মাল দুইটা খুবই ইউনিক, এটা 5 পিনটা কিন্তু খুবই ইউনিক ভাই, একদম নতুন নতুন কালেকশন নিতে পারেন।
রাইট, হুম হুম রাইট, ওকে, বুঝতে পেরেছি। সানপ্লাসের আছে, এখানে আছে হলো আপনার বিভিন্ন কালার সানপ্লাসের, জিএফসি এর আছে, এসপি।
এসপি, হ্যাঁ এসপি একটা মাল আছে একদম, এটাও সানপ্লাস কোম্পানিরই।
হুম,
এই মালটা কিন্তু খুব ইউনিক। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পেরেছি। মোটামুটি একটা একটা করে দেখালে আছে সারাদিন শেষ করতে পারবো না। দেখেন এখানে আকিজ ব্র্যান্ডের অনেকগুলো আছে, দেখেন Walton,
আকিজ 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 আকিজ, এটা Walton, Walton Walton Winner Winner. হ্যাঁ, মানে আমাদের মোট কথা হচ্ছে ভাই, যত ধরনের ব্র্যান্ড আছে ভাই, আমাদের বোর্ডটা কিন্তু এতটুকু।
উইনার, রাইট। হুম,
হ্যাঁ, আমাদের এখানে ধরেন যে আমরা 500 মাল লাগাইছি, আমাদের কালেকশন আছে 5000 মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, তাই,
তো আমরা যদি ভাই সব মাল বোর্ডে লাগাইতে যাই, মানে আমরা লাগাইতে পারবো না, চাইলেও লাগাইতে পারবো না।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে যে কালেকশন আছে মামুন ভাই, আপনি যদি বলেন যে এই দোকানে এক ফোঁটা কোথাও জায়গা থাকবে না একটা, মানে আপনার কি বলবো, হ্যাঁ যদি এটা আপনি ফিল আপ করে দিতে বলেন আমরা ফিল আপ করে দিতে পারবো।
ফিল আপ করে রাখতে। হুম, হিউজ হিউজ পরিমাণ স্টক আছে, এক পিস করে।
আমাদের কাছে এত কালেকশন আছে। হ্যাঁ, এক পিস করে রাখবো ভাই, এক পিস করে যেভাবে সাজাইছি না এভাবে আপনারা বলবেন সাজাই দিতে, আমরা সাজাই দিব, সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, ওকে। হ্যাঁ, এই পাশে দেখতে পাচ্ছি সুপার স্টার। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এখানে আপনার একটা মাল আছে দেখেন না, নিমো,
আচ্ছা, নিমো, দেখেন বাংলাদেশের অন্যতম টপ ক্লাস ব্র্যান্ড নিমো। ওনাদের দেখেন, ওনাদের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ওরা ইয়ে করে আপনার প্রোডাক্ট কি বলে গ্যাংসুইচ তৈরি করে।
রেগুলেটর গুলো ভাই বেস্ট। হ্যাঁ
দেখেন জাস্ট রেগুলেটরটা দেখেন কতটা স্মুথ, রাইট, ডিপিসিটা দেখেন কত কোয়ালিটিফুল।
সব এটা ডিপি সুইচ ভাই, ডিপি সুইচটা দেখেন কত ইউনিক। মানে আপনার বাসায় লাগাবেন তো লাগাবেন, আপনার মানুষ টাকা যদি না থাকে তাহলে আপনার চয়েস থাকতে হবে।
হুম হুম,
মোট কথা হচ্ছে মাল নিতে হলে চয়েস থাকতে হবে।
রাইট, মানে আপনার একটা ডুপ্লেক্স বাড়ি আছে, আপনি এই ধরনের গ্যাং সুইচ নিতে পারেন ব্ল্যাক সিরিজের, রাইট, হ্যাঁ, এসএস, হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্ল্যাক সিরিজের, হ্যাঁ এটা হচ্ছে আপনার অ্যাসেস এর মানে কত ইউনিক, সাইডে আবার কিন্তু এটা গ্লেজ দিচ্ছে। হ্যাঁ, আর তারপর এটা হচ্ছে একটু ভিন্ন কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে হোয়াইট আছে, ছোট নখের ভিতরে যদি চান নিতে পারেন, ঠিক আছে।
হুম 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 হুম
আর এগুলোর সাথে আমি কম্পেয়ার করে দিচ্ছি কি এসকিউটা, এর বেস্ট একটা মাল, বেস্ট একটা মাল আপনি নিতে পারেন।
এসকে ওটা, রাইট রাইট, হুম হুম সুপার স্টার, হ্যাঁ
তারপরে এখানে আছে সুপার স্টার, হ্যাঁ পুরো বডিটাই সুপার স্টারের, এটা কিন্তু খুব ইউনিক একটা মাল সুপার স্টারের। হ্যাঁ, আর আমার ব্যক্তিগত চয়েস সুপার স্টার, এটা খুবই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, রাইট,
সুপার স্টারে কিন্তু ভাই পুরো বাংলাদেশে একটা খুবই সুনাম অর্জন করছে, পুরো বাংলাদেশে একটা বিস্তার আছে তাদের।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যেভাবে আপনার মানে কি বলে আপনার মার্কেটিং, তারা কিন্তু খুব ভালো একটা
ভাবে মার্কেটিংটা করতেছে, রাইট,
মানে পরিচিতি লাভ করছে।
লাভ করছে সুপার স্টার।
আপনারা মালটা নিতে পারেন, সুপারস্টার মাল ভালো, ঠিক আছে, যার চয়েস হয় নিতে পারেন, খুবই ভালো মালগুলো।
হুম হুম হুম, নিতে পারেন।
তারপর আছে সেভের, দেখেন সেভের মাল আছে এখানে।
ওকে, তাহলে এগুলো হলো আপনার সুপার স্টার
হ্যাঁ, এখানে আছে ওয়ালটনের সেফ সিরিজের দুইটা মাল।
সেফ সিরিজের দুটো মাল।
হ্যাঁ, একটা হচ্ছে আপনার গোল্ডেন, একটা হচ্ছে হোয়াইট, যার যত লাগে নিতে পারবেন।
ওকে, হুম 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 হুম, নিতে পারবেন। ওকে, সুপ্রিম,
তারপরে আপনার এখানে আছে সুপ্রিমের এই মালটা কিন্তু আমাদের নিজস্ব। হ্যাঁ, এটা আমরা কোম্পানি থেকে ফুল স্ল্যাব টেনে নিয়েছি, ধরতে গেলে এখন আমরা নিজেরই কোম্পানি, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম
সুপ্রিমের কিন্তু আরো মাল আছে, দেখেন এখানে অনেক কোয়ালিটির মাল আছে, গ্লাস বডি মাল আছে, ছোট নখের মাল আছে, অ্যাসেস কালার আছে, গোল্ডেন কালার আছে, কফি কালার আছে, সর্বোচ্চ যত মাল যা লাগে নিতে পারবেন।
হুম, নিতে পারবেন। ওকে,
এখানে আপনার দেখেন ফার্স্ট ওয়ানের মাল আছে, তারপরে এখানে আপনার একটা মাল আছে সুপার পাওয়ারের মাল আছে, এটা কিন্তু আমার নিজস্ব মাল।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা আমার নিজস্ব মাল।
নিজস্ব মাল, রাইট।
এই একটা মাল আছে ভাই খুবই কম রেটের ভিতরে, এসপিএল।
এসপিএল,
যদি কেউ বাসা বাড়ি ভাড়া টিয়াদের দিতে চান, এটা আপনার দিতে পারেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
হ্যাঁ ওকে, এই দেখতে পাচ্ছেন এগুলো হলো এসকিউ, রাইট।
এসকিউ ভাই, এসকিউর মাল তো আসলে বলতে বলতে পর্যন্ত মানে আমি একটু দেখাই, এদের যা পাওয়ার সকেট গুলো আছে আমাদের দোকানে এত মাল আছে, আপনি একটু আবার একটু মামুন ভাই একটু যদি দেখান, এখানে এত গ্যাংসুইচ আছে, এত গ্যাং সুইচের কালেকশনের ভিতরে কিন্তু বাংলাদেশের কোনো কোম্পানি আপনার পাওয়ার সকেট গুলা হিট প্রুফ করে নাই,
হুম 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 হ্যাঁ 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 হুম রাইট। এগুলোর পাওয়ার সকেট গুলো সম্পূর্ণ হিট প্রুফ করা,
একমাত্র এসকিউ বাংলাদেশে আনছে যেটা কিনা হিট প্রুফ। এটা আপনার 20 বছর একটা মাল নষ্ট হবে না
20 বছরের গ্যারান্টি সহকারে আপনারা দিচ্ছেন।
ভাই। এই পাওয়ার সকেট গুলার ভিতরে আমি আপনাকে একটু বলে দিই প্রবলেমটা কি হয়।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ধরেন যে আপনার পুরো টাইম তামা করে দিছে, তো তামা করে দিছে, কিন্তু এটা কি হয় আপনার 5 বছর 10 বছর পরে যেটা লুজ কালেকশন হয়, এরপরে লুজ কালেকশন আস্তে আস্তে মালটা নষ্ট হয়ে যায় আর কার্যকারী থাকে না, ইউজ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম রাইট,
কিন্তু এসকিউ এটা মাথায় রেখে এমন ভাবে করে দিছে, এটা আর কখনো লুজ কালেকশন হবে না, লুজ কালেকশনই হবে না ভাই।
নষ্ট হওয়ার কোনো সুযোগই নাই। আচ্ছা, লুজ কালেকশন হবে না, নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো বুঝতে পেরেছি। এই ছিল হলো কালেকশন। আর এই পাশে যে আরো কয়েকটা ব্র্যান্ড যদি দেখা দিই, ফার্স্ট ওয়ানের কিছু কালেকশন আছে, দেখেন এখানে অলমো আছে, দেখতে পাচ্ছেন নিমো, অলমো, ওয়ালটন, এগুলো সব ভিআইপি কালেকশন এখানে ডিসপ্লে করে রাখা আছে। এগুলো গ্যাং সুইচ দেখলাম।
এখানেও আরো কিছু মাল আছে দেখেন, এখানে যদি কেউ হাতে ধরে দেখতে চায়, যেমন এই যে দেখেন ওটা ওয়ালটনের মাল আছে, মানে প্রত্যেকটা মালে আমরা আবার এখানে যা বুটো লাগাইছি একটা করে নিচেও রাখছি, যে আপনি হাতে ধরে এগুলা কোয়ালিটি গুলা কেমন দেখা শুনে বুঝা তারপরে যাতে নিতে পারেন।
আচ্ছা, এখানেও কিন্তু সব দেখতে পাচ্ছেন। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, তার দেখতে পাচ্ছি আপনার পেছনে হিউজ তার আছে।
হ্যাঁ, এখানে আপনার আমাদের কাছে বিআরবি তার আছে, আর আর তার আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আসলে কি আমাদের যত কালেকশন, আমাদের দোকানটা বড় হইলেও আমাদের কাছে ছোট হয়ে গেছে, কারণ আমাদের কালেকশন অতিরিক্ত অনেক।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ, হুম হুম
ওখানে লাইট আছে দেখেন, আমরা আসলে কিন্তু ডিসপ্লে করতে পারতেছি না।
হুম হুম
আপনারা যদি আসেন আপনাদের 10টা দেখে একটা নিতে পারবেন আমাদের কাছে।
রাইট,
আমাদের কাছে বিআরবি আছে, আর আর আছে, এইচকিউ আছে, সব ধরনের ব্র্যান্ডের কেবল আমাদের কাছে আছে।
সার্কিট ব্রেকার সহ এভরি আইটেম আপনার এখানে পাওয়া যায়।
হ্যাঁ, যদি কেউ বিডিএস এর মালটা নিতে পারেন, বিডিএস এর মালটা আপনার 100 বছর গ্যারান্টি থাকবে, গজে গেজে সব দিক দিয়ে পারফেক্ট থাকবে।
হুম, রাইট
এটা শুধু একটু ডিসকাউন্টটা বেশি থাকবে আপনার ব্র্যান্ডের চাইতে, যেমন বিআরবি, বিজলি এগুলোর যেমন একটু ব্র্যান্ড একটু বেশি বাজেট, এটা একটু রেটটা একটু কম থাকবে।
রাইট, ওকে। তো আমরা এখন একটু উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো নাকি? আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন?
মানে পুরো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে দেখলে খালি আপনারই প্রতিষ্ঠান ভাই, আপনার প্রতিষ্ঠান কয়টা পুরো মার্কেটে ভাই?
দোয়া করেন ভাই, অনেক পরিশ্রম করেছি তো দীর্ঘদিন, 24 বছর ব্যবসার,
না না, অবশ্যই পরিশ্রমে তো অবশ্যই সফলতা তো অবশ্যই আসবে। উজ্জ্বল ভাইকে মোটামুটি অনলাইন জগতে মোটামুটি এখন সবাই চেনে, যারা আসলে এই ব্যবসার সাথে জড়িত, মানে ইলেকট্রিক ব্যবসার সাথে জড়িত বাংলাদেশের অধিকাংশ মানুষই এখন উজ্জ্বল ভাইকে চেনে। তো উজ্জ্বল ভাই অনেকগুলো প্রতিষ্ঠান আছে, এটা এই প্রতিষ্ঠানটা তাজ ইলেকট্রিক মার্কেটে নতুন ভাবে আপনি উদ্বোধন করেছেন, 1 তারিখ থেকে এই প্রতিষ্ঠানটা উদ্বোধন করেছেন।
যে 1 তারিখ থেকে,
তো যেহেতু নতুন উদ্বোধন হয়েছে, এই প্রতিষ্ঠান থেকে তো একটা স্পেশাল ছাড় ভিউয়ার্সরা অবশ্যই পাবে যারা কাস্টমার আছেন।
ফেব্রুয়ারি 1 তারিখ। জি অবশ্যই আপনি নতুন কাস্টমার আসলে, যেহেতু আমার নতুন শোরুম, সারা বাংলাদেশের সকল কাস্টমার এবং যারা ব্যবসায়ী আমাদের থেকে নিয়ে আমি বিক্রি করবো।
হুম হুম হুম
মূলত আমি সাপ্লায়ারদের কাছে মাল বিক্রি করি, যারা আমাদের থেকে মালটা নিয়ে বিক্রি করবে এই ধরনের লোক আমাদের দরকার, তাদের জন্য সর্বোচ্চ ছাড় দেবো যদি প্রথম আসে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দোকানটা কি শুধু মানে মানে গ্যাং সুইচকে ফোকাস করে আপনি রেডি করছেন কিনা?
আসলে শুধু গ্যাং সুইচ না, গ্যাং সুইচ আপনি দেখতেই পাচ্ছেন অনেক বোর্ড, কিন্তু আমি ক্যাবেজ তো অনেক বিক্রি করি, ক্যাবেজ, তারপর আপনার আদার্স লাইটিং আইটেম।
আচ্ছা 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 হুম হুম
আসলে এত মাল তো রাখা যায় না সব গোড়ানে, কিন্তু আপনি এখানে ডিসপ্লে আর কি গ্যাং সুইচটা বেশি, সব মাল বিক্রি করি আমি।
হুম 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 রাইট, ওকে। তো আপনি একটু অ্যাড্রেসটা বলে দেন আপনার নতুন প্রতিষ্ঠানের।
এটা হচ্ছে আপনার একদম নবাবপুরে ঢুকতেই ঢোকার সময় ডাইন সাইডে মার্কেটটাই সবচেয়ে বড়, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ মার্কেট ফ্যানের তাজ ইলেকট্রিক মার্কেট।
হুম হুম হুম
কারণ সারা বাংলাদেশে কাভারেজ করে ফ্যানের এই তাজ মার্কেট থেকে শুধু ফ্যান যে, তো এই মার্কেটের প্রথম দোকানই 1 নম্বর এবং 2 নম্বর, এই দুটা দোকানই আমার।
আচ্ছা আচ্ছা রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ন্যাশনাল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রিক কোং ওনাদের দুইটা প্রতিষ্ঠান, একটা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে, বাট নতুন প্রতিষ্ঠানের নাম্বার অ্যাড্রেস আমি ভিডিও স্ক্রিনের উপর দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিবেন। গ্যাংসুজের বাইরে কিন্তু ওনার মাথার উপর দেখতে পাচ্ছেন হিউজ কেবলস এর কালেকশন রয়েছে। এটা কিন্তু আপনার ডিসকাউন্ট গুলো হাইট থাকবে, কিন্তু সরাসরি আসলে স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। সার্কিট ব্রেকারের কালেকশন সব সময় থাকে। আজ এখনো প্রস্তুতি কিন্তু চলতেছে, দেখেন কি পরিমাণ আপনার গ্যাংসুইচ এখানে আসতেছে। ওকে, তো ভাই আজকে তো এই পর্যন্তই।
ধন্যবাদ মামুন ভাই।
জি, তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।